আমাকে কথা কোনোভাবেই শুনলো না, সব সময়। তারপরে কি করতো, ঘরে বাচ্চা আছে, যদি দেখতো এখানেও সামান্য একটু ময়লা পড়ে রয়েছে, চট করে টিস্যুটা এনে উঠিয়ে নিয়ে মানে পরিষ্কার করতেছে, এখানে পরিষ্কার করে ওখান থেকে ময়লাটা টিস্যু দিয়ে উঠিয়ে নিয়ে মানে সারাক্ষণ, এই যে আমি ওর বাসায় গিয়ে থাকছি, সারাক্ষণ বাচ্চারা তো ই করবে, এলোমেলো হবে, এসেই মানে গুছাচ্ছে, এই করতেছে সেই করতেছে নিজের হাতে। এই যে সারাদিন টায়ার্ড থাকছে, অফিস করে আসছে, বাসায় এসে কোনোই নাই। ওই যে বললাম বউকে যেমন ভালোবাসতো, সন্তানদের তেমন, সন্তানদের ডাইপার পরানো থেকে শুরু করে ছোটবেলা থেকে মানে সব কিছু করতো, মশারি বিছানায় মশারি টানানো এই করা সব কিছু করে দিত। সারাদিন অফিসে কাজ করে আসতো, টায়ার্ড থাকতো, তারপরে সবার প্রতি এত ভালোবাসা যে বাচ্চাদের সব কিছু নিজে করতে চাইতো, সব কিছু নিজে। এই যে কিছুদিন আগে যে বাচ্চাটা হলো, 9 মাস আগে আমি গেলাম, ও কিছুদিন ছুটিতে ছিল, সারা রাত মানে জেগে জেগে, কারণ ওর ওয়াইফ সিজারে বাচ্চা হলো, মানে সব যত্ন মানে ও মানে এই বাচ্চাদের চেঞ্জ করতেছে, পরিষ্কার করে দিচ্ছে,
আহ মাশাআল্লাহ, খুব ভালো বাবাও ছিল। হ্যাঁ, ভালো ছেলে, ভালো স্বামী, ভালো বাবা।
সব কিছু ছিল, সব কিছু, সব দিক দিয়েও সব এতটাই করে না।
বড় বাচ্চাটা তো বাবা টাবা ডাকতে পারে।
না, বড় বাচ্চা তো 6 বছর স্কুলেও যায়, তারপরেও কিছুই বুঝতেছে না, এই যে এখানে থেকে গেল কিছুই বুঝতেছে না।
হুম হুম। মানে বাবা যে নাই
আর ছোট বাচ্চাটা যে বললাম জন্মের পর থেকে তো বাবাকে দেখে, বাবাই মানে সব কিছুই করে, ওর অফিস থেকে এসে মানে বাবা ওকে সঙ্গ দেয়, এই করে। তারপরে মানে ছোট বাচ্চাটা দেখি কেমন যেন খালি বাবাকে খুঁজতেছে, মানে এই যে আমরা কোলে নিচ্ছি করতেছি মানে কোনো ই না, মানে হ্যাঁ হ্যাঁ বোঝাতে চায় যে মানে বাবাকে যে খুঁজতেছে ওই জিনিসটা বোঝা যাচ্ছিল।
বলতে পারে না, কিন্তু বোঝা তো যায়।
মানে এই যে কষ্ট ব্যস্ততার মধ্যে সময় পায় নাই, যতটুকু সময় পেয়েছে ও তো ওই যে বলছি সবাইকে ভালোবাসছে, ও চেষ্টা করছে ঘরে এসেও বাচ্চাদের নিয়ে সময় করার, বাচ্চাদের ও নিজের হাতে একটু বাচ্চাদের সেবা করবে, ই করবে, ওর মনে সব সময় এটা একটা ই থাকতো। এখানে আসলে যে বললাম মায়ের, আর আমাকে রান্নাঘরে আসলেই ও আমাকে রান্নাঘরে যেতে মানে অনেক পিড়াপিড়ি করে আমি রান্নাঘরে গেছি। এখানে এসে আসলে আমার ছেলে বলতো কি, যাও আপুর কাছে, আমাকে আপু ডাকে ওর বাচ্চারা, যে যাও আপুর কাছে গিয়ে তোমরা ঘুমাও, মানে বড়টাকে বলতো, বড়টা বুদ্ধি হয়েছে, যাও আপুর কাছে ঘুমাও। বেশ ওর বাচ্চারাও আমাকে খুব ভালোবাসে ছোটবেলা থেকে। ও আমি তো আমার নাতি তখন তো নাতিন একটাই ছিল আমার, আর ছেলে একমাত্র ছেলেরই।
হুম
মানে আমি যেমন ওদের অনেক ভালোবাসছি ওই মেয়েটাকে, আর বাবুটা হওয়ার পরে তো তেমন সময় দিতে পারি নাই, ওই 3-4 বার গেছি আর কি।
সময় দিতে পারে।
কিন্তু মেয়েটাকে সময় অনেক সময় দিচ্ছি, অনেক ওরা এসে থাকছে। আমার ছেলে যখন ইন্ডিয়া কোর্স করতে গেল তখন ওই বাবু নিয়ে বউ ওইখানে থাকছে, মানে অনেকভাবেই থাকা হয়েছে হয়েছে সেটাই বলি। কিন্তু ওর বাবার এত ভক্ত ছিল যে আমার কাছে গিয়ে গল্প করছে, ঘুমাবে করবে, কিছুক্ষণ পরেই বলে কি, আপু আমি বাবাকে মিস করছি। মানে বাবার সাথেই ও ঘুমাইতো সবসময়, বাবার গলা ধরে। তখন আমি চট করে আবার ওকে নিয়ে দিয়ে যেতাম, বলি কি আব্বু দেখো যে তোমাকে মিস করতেছে, তোমার কাছে ঘুমাবে। মানে এইরকম মানে বাবার জন্য মানে খুব ছিল বাবা। সেই মেয়ে কিভাবে ওরা এখন বুঝতেছে না, মানুষজন দেখতেছে সব কিছু করতেছে, কিন্তু যখন মানে ওদের সংসার হবে, মানে সংসারে বসবে, আবার একা থাকবে, তখন মানে বাবার কথা অনেক।
একা থাকবে, ফিল করবে।
ওই ছোট বাচ্চাটা পর্যন্ত অফিস থেকে আসলেই নাকি ওই বাবা ঘরের রুমে ঢুকলে কাপড়ও চেঞ্জ করতে দিত না, মানে বাবার কাছে আসার জন্য মানে কান্নাকাটি শুরু করে দিত।
পাগল।
অনেক কিছু। আহা, ওর ফার্স্ট ডাকও ছিল আব্বা আব্বা, এখন পর্যন্ত আব্বা আব্বাই ডাকে। ওর মা বলতেছিল যে দেখেন আম্মু আমাকে একবারও ডাকে না, ওর মুখের মধ্যে শুধু আব্বা আব্বা আব্বা।